শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। বীজগণিত রাশির মান নির্ণয়ের আরেকটি ক্লাসে আপনাদের স্বাগতম। আমরা আজকে দেখব বর্গের সূত্র প্রয়োগ করে কিভাবে দ্রুত বীজগণিত রাশির মান নির্ণয় করা যায়। শিক্ষার্থী বন্ধুরা, পুরো ক্লাসটি দেখবেন, আশা করি উপকৃত হবেন। চলুন আমাদের আজকের ক্লাসের প্রথম প্রশ্ন যদি আমরা শিখতে চাই যে a plus 1 by a সমান সমান 2, তাহলে আমাদের a square plus 1 by a square এর মান কত? অর্থাৎ এখানে আপনার একটি ভগ্নাংশ দেওয়া আছে, এখানে ভগ্নাংশ দেওয়া আছে এবং এই ভগ্নাংশের বর্গের আকারে আছে যোগফল, তার যোগফল বের করতে বলছে। এরকম প্রশ্ন যদি আসে তাহলে এরকম প্রশ্ন সমাধান করা খুবই সহজ। দেখুন আমরা কত সুন্দর করে এই জিনিসটা সলভ করতে পারি। কিভাবে দেখেন, এখানে যে আপনার ভগ্নাংশ দেওয়া আছে, ভগ্নাংশের মান দেওয়া আছে 2, তাহলে এই আবার এগুলার ভগ্নাংশ আকারে যোগফল দেওয়া বের করতে বলছে। তাহলে এটার উত্তর হবে এই যে মান, এই মানের স্কোয়ার মাইনাস 2। খুবই সিম্পল না? তাহলে এটার উত্তর কত হচ্ছে বন্ধুরা? 4 মাইনাস 2 সমান সমান কত? 2। এটা কিন্তু সূত্র, বর্গের যে সূত্র, সেই সূত্র প্রয়োগ করে এই শর্টকাট টেকনিকটা বের করা হয়েছে। যদিও আমি শর্টকাট টেকনিক পছন্দ করি না, তারপরও আপনাদের রিকোয়েস্টে আমি এই শর্টকাট টেকনিকটা বলে দিলাম, আপনারা ইচ্ছা করে লিখতে পারেন। কিন্তু এই প্রশ্নটা আমরা অবশ্যই অবশ্যই বীজগণিতিক সূত্র প্রয়োগ করে কিভাবে করা হয় সেটা আমরা শিখতে হবে। তাহলে দেখেন, সেটা যদি শিখি, এখন আমাদের দেওয়া আছে কি? আমাদের দেওয়া আছে a plus 1 by a সমান সমান 2, বের করতে বলছে a square plus 1 by a square সমান সমান এর যোগফল কত। এখানে এটি যদি বের করতে চাই তাহলে আমরা শিখবো এইভাবে যে a square plus 1 by a square সমান সমান a plus 1 by a whole square minus 2 into a into 1 by a। এখান থেকে কিন্তু এই সূত্রটা আসছে বন্ধুরা। তাহলে এই এ এ কাটা যাচ্ছে এখানে, তাহলে এই মানটা আপনি বসান, এখানে কত? 2 আর এই যে মাইনাস 2, তাহলে সেম জিনিস আসলো 4 মাইনাস 2 সমান সমান 2। অর্থাৎ কি আমরা যে শর্টকাট টেকনিকটা ব্যবহার করেছি সেটা হচ্ছে বীজগণিতের বর্গের সূত্র প্রয়োগ করে এই শর্টকাট টেকনিকটা বের করা হয়েছে। শিক্ষার্থী বন্ধুরা, চলুন আমরা আরেকটি প্রশ্ন সলভ করি, যেটা দেখতে এরকমই কিন্তু আরেকটু ডিফারেন্স। শিক্ষার্থী বন্ধুরা, আমাদের আজকের ক্লাসের দ্বিতীয় প্রশ্ন a minus 1 by a সমান সমান 5√3 হলে a square plus 1 by a স্কোয়ারের সমান সমান কত? শিক্ষার্থী বন্ধুরা, এই প্রশ্ন যদি লক্ষ্য করেন তাহলে আগের প্রশ্ন থেকে পার্থক্য আছে, এই জায়গাতে মাইনাস আছে, আগে ছিল কত? প্লাস। তাহলে যদি মাইনাস থাকে তাহলে সূত্রটা একটু ডিফারেন্স। সূত্র কি হবে যে এই যে আপনার মান আছে, তাহলে এইখানে এই যে বর্গের যে আপনার যোগফলের মান বের করতে বলছে, তাহলে এইটা সমান সমান a square plus one by a square সমান সমান এই যে এখানে আমাদের যে মানটা আছে আমরা লিখবো কি মান স্কোয়ার, এখানে যদি মাইনাস থাকে তাহলে এখানে প্লাস প্লাস টু, ঠিক আছে। তাহলে এখানে মান কত আছে, এখানে 5 √3 whole square plus 2, ঠিক আছে। তাহলে কত হয় বন্ধুরা, 25 ইন্টু 3 প্লাস 2, 3 25 কত, 75 প্লাস 2 সমান সমান কত আপনার 77। অর্থাৎ কি এই প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে 77। শিক্ষার্থী বন্ধুরা, এই প্রশ্নটা আমরা শর্টকাট টেকনিক ব্যবহার করে সলভ করেছি। যদি এটাও আমরা বিস্তারিতভাবে সমাধান করতে চাই তাহলে কিভাবে লিখব যে a square plus one by a square সমান সমান a minus one by a whole square, যদি এখানে মাইনাস থাকে তাহলে এখানে plus 2 into a into one by a, same জিনিস। অর্থাৎ এখানে আপনার এই a minus one by a এটার মান দেওয়া আছে 5 √3 whole square plus a কাটা 2, সেম জিনিসই আসতেছে আমাদের কত হয় তাহলে 75 প্লাস 2 সমান সমান হচ্ছে 77। অর্থাৎ কি এই প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে 77। শিক্ষার্থী বন্ধুরা, এই প্রশ্নগুলো আমি দুইভাবে সমাধান করে দিয়েছি, শর্টকাট টেকনিক ব্যবহার করে কিভাবে করবেন এবং বিস্তারিতভাবে কিভাবে করবেন। তাহলে শর্টকাট টেকনিকটা হচ্ছে যে আপনার a square plus one by a square এর মান এটা সমান সমান হচ্ছে এই মান এখানে প্লাস মাইনাস 2, অর্থাৎ কি এই যে ভগ্নাংশটা আছে এই ভগ্নাংশ যদি আপনার প্লাসের থাকে তাহলে এই ভগ্নাংশটা যদি প্লাসের থাকে তাহলে আপনার সূত্রে এইখানে মাইনাস হবে, আর এখানে যদি মাইনাস থাকে তাহলে সূত্র এখানে প্লাস হবে। এইটুকু মনে রাখলেই এই ধরনের প্রশ্ন সলভ করা আপনার জন্য কোনো সমস্যাই হবে না। শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আজকের ক্লাসটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।